চার দোকানত বসছম, চা খানু, খাওয়ার পরে দেখো নাই।
চৌধুরীহাটে ভয়াবহ অগ্নিকাণ্ড, গোডাউন ও বাড়ি ভস্মীভূত, তার দায় নিয়ে চাপানোতর। মঙ্গলবার সকাল আটটা নাগাদ দিনহাটা দু নম্বর ব্লকে চৌধুরীহাট বাজারে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এক প্রত্যক্ষদর্শী জানান, সকাল সাতটা পঞ্চান্ন নাগাদ তিনি বাজারে এসে চৌধুরীহাট বাজারের চৌপতি সংলগ্ন একটি গালামালের গোডাউনে আগুন দেখতে পান। সঙ্গে সঙ্গে বিষয়টি সকলের নজরে আনা হলে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত দেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সকাল আটটায় দিনহাটা দমকল কেন্দ্রে ফোন করা হলেও দমকল কর্মীরা প্রায় দেড় ঘন্টা পর অর্থাৎ সকাল নটা তিরিশ মিনিট নাগাদ ঘটনাস্থলে পৌঁছন। দেরিতে পৌঁছনে ক্ষুব্ধ স্থানীয়রা দমকল কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখান। দমকলের একটি গাড়ির মোটর খারাপ থাকায় আগুন নেভানোর কাজে আরও বিলম্ব হয় বলে অভিযোগ। আগুন নেভানোর পুরো কৃতিত্ব স্থানীয় বিএসএফ জওয়ানদের দেওয়া হয়েছে। চৌধুরীহাট বিএসএফ ক্যাম্পের কোম্পানি কমান্ডারের নেতৃত্বে একটি বিশাল বাহিনী ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজে হাত দেয়। বিএসএফ এর তৎপরতায় আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আসে, যা স্থানীয়দের কাছে ব্যাপক প্রশংসিত হয়েছে। এই প্রসঙ্গে বিএসএফ আধিকারিক বলেন, এটা তাদের দায়িত্ব, জনগণের বিপদে পাশে দাঁড়ানো তাদের কর্তব্যের মধ্যে পড়ে। অগ্নিকাণ্ডে গোডাউনের পাশে থাকা শুক্লি সাহার বাড়ি ও দুটি দোকান পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গেছে। শুক্লি সাহা অভিযোগ করেছেন, গোডাউনের মালিক রঞ্জিত সাহাকে বারংবার বৈদ্যুতিক তার পরিবর্তনের কথা বলা হলেও তিনি কর্ণপাত করেননি। এছাড়াও গোডাউন অপরিষ্কার থাকা এই অগ্নিকাণ্ড ঘটেছে বলে তিনি দাবি করেন এবং এর সম্পূর্ণ দায় গোডাউন মালিকের ওপর চাপান। তিনি জানান, তার বাড়িতে থাকা স্বর্ণালঙ্কার, আসবাবপত্র, কাপড় চোপড় সম্পূর্ণরূপে পুড়ে গেছে এবং তিনি গোডাউন মালিকের কাছে এর সম্পূর্ণ ক্ষতিপূরণ দাবি করেছেন। ক্ষতিগ্রস্ত দুই দোকানের ব্যবসায়ী প্রশাসনের কাছে উপযুক্ত ক্ষতিপূরণের আবেদন জানিয়েছেন। অন্যদিকে গোডাউন মালিক রঞ্জিত সাহা শুক্লি সাহার অভিযোগ অস্বীকার করে বলেন, আগুন গোডাউন থেকে নয় বরং পেছনের বাড়ি থেকেই লেগেছে। তিনি যুক্তি দেন যে ভোর চারটা থেকে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, এলাকায় শর্ট সার্কিটের কোনো প্রশ্নই আসে না। দমকল কেন্দ্রের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে দিনহাটা দমকল কেন্দ্রের স্টেশন আধিকারিক জানান, তাদের কাছে ফোন আসে এবং ঘটনাস্থলে রওনা দেওয়ার সম্পূর্ণ রেকর্ড রয়েছে। তবে রাস্তায় আসতে কিছুটা সমস্যা হয় বলে তিনি স্বীকার করেন। মোটর খারাপ হওয়ায় বিষয়টি একটি প্রযুক্তিগত সমস্যা বলেও তিনি উল্লেখ করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সাহেবগঞ্জ থানা ও নয়ারহাট ফাঁড়ির পুলিশ। এছাড়াও দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র এবং দিনহাটা দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং ঘটনাস্থল পরিদর্শন করেন। অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। দমকল কেন্দ্রের আধিকারিক প্রাথমিকভাবে শর্ট সার্কিটকে কারণ হিসেবে অনুমান করলেও তিনি জানান যে বিস্তারিত অনুসন্ধান ছাড়া এই মুহূর্তে কিছু বলা সম্ভব নয়। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ ও হতাশা দুই বিরাজ করছে। চৌধুরীহাটের স্থানীয় এক ব্যবসায়ী অভিযোগ করেন, সাহেবগঞ্জে একটি দমকল কেন্দ্র খোলার কথা থাকলেও এখনও সেটি বিশ্ববাও জলে। সাহেবগঞ্জের মতো এলাকায় একটি দমকল কেন্দ্র থাকলে এলাকায় এত বড় ক্ষতি হয়তো ঘটত না। আসুন শুনে সকলের বক্তব্য।
আটটা তখন দুই মিনিট বাজে, হ্যাঁ, আমি আসলাম, চা খাইলাম, চা খা দেখি আগুন উঠতেছে।
আটটার দুই মিনিট বাকি।
চায়ের দোকানদার বলতেছে আগুন, ও আগুন আগুন। এখানে আসলাম, আইসে দেখি একেবারে মানে এখানে আগুনের জন্য কাঁচা যায় না। আর ফায়ার ব্রিগেড আটটা দশে ফোন করছে, প্রধানের বেটা তাও। আর সেই ফায়ার ব্রিগেড আসলো সাড়ে নয়টায়। সেইটা তো বলা যাবে না, আগুন ঘরের ভিতর থেকে উঠছে। এখন আমরা তো বলতে পারবো না।
গোডাউন,
গোডাউন, হ্যাঁ, প্রথম গোডাউন, গোডাউন, এটা মেইন গোডাউন।
এটাই এটাই মেইন গোডাউন। আপনার নাম?
ফকির আলী।
দু ঘন্টা প্রচেষ্টায়, এত মানুষের প্রচেষ্টা, যখন আগুন নেভাতে ব্যর্থ আমরা, তখন আমরা বাধ্য হয়ে সেন্ট্রাল ফোর্সকে ফোন করি। এরা যদি না আসে, এতটুকু একটা বাড়ি গেলে একটা কিছু বাঁচতো না, যাটা পুড়ে ধ্বংস হয়ে গেছে, যেটা হয়ে গেছে, আর কেউ বাঁচতো না। বাধ্য হয়ে এদের ডাকছি, এরা সবাই মিলে এসে যে জায়গাটা আগুন আমরা ঢুকতে ভয় পেয়েছি, এরা ঢুকে আমাদের রক্ষা করে। আর ফায়ার ব্রিগেডকে ফোন করি, ফায়ার ব্রিগেড দু ঘন্টা পর আসে। আসার পর ট্যাঙ্কিতে জল নেই, তারপরে ওরা মেশিন নিয়ে গিয়ে নদীতে লাগায়, সেখান থেকে মেশিন হাওয়া টানে না, মেশিনে জল নেই। দীর্ঘ প্রচেষ্টায় দীর্ঘ প্রচেষ্টা, তারপর এখানে জল আসে। তাহলে স্যালুট কাদের? এদের এদের এরা সবাই হচ্ছে এক একটাকে দেখুন, এরা এসে এখানে মজা লুটছে, আর অ্যাকচুয়ালি এরা এসে দাঁড়িয়ে আছে, জল নিয়ে কি করবে?
বাঁচাইলো ভাই, বাঁচাইলো। বিএসএফ এর যদি গ্যাস না থাকতো, বিএসএফ এর গ্যাস যদি না থাকতো অসম্ভব হয়ে যেত, চৌধুরীহাট সরকার হয়ে যেত।
আমি প্রথম প্রথম ঘরে ঢুকে ওদের গ্যাস সিলিন্ডার বার করছি। ফায়ার ব্রিগেড ফোন করা হয়েছে, তখন প্রথম আমার মোবাইল দিয়ে আমি ফোন করছি ফায়ার ব্রিগেডকে। ফায়ার ব্রিগেড দেড় ঘন্টা পরে আসছে। আসার পর ওদের কোনো পাম্প সেট কোনো কাজে করে না। তারপরে আমরা বিএসএফকে ফোন করলাম, বিএসএফ আসলো। আসার পর একটু আগুনটা ওদের কার্বোরেটিক ইসে দিয়ে স্প্রে দিয়ে আগুনটা আমরা নিয়ন্ত্রণ করলাম।
मैं आप लोगों को बधाई दे रहा है कि ये बीएसएफ नहीं होने से ये नहीं हो सकता।
नहीं है, हमारा करना तो हमने कर दिया ना, बस। आपको यही आप लोग आप लोग नाम बीएसएफ का नाम ले, वही बढ़िया हमारे हमारे लिए बहुत है, ठीक है। नहीं नहीं बढ़िया।
अगर आप नहीं होते तो यह बोला था कि चौधरीहाट पूरा जलकर खाक हो जाता।
जैसे ही हमें खबर मिली हम आए, हमारा जो फर्ज था हम आए। इसमें हमारा इसमें हमारा कोई वो नहीं है, क्रेडिट लेने वाली बात है कि हम नहीं आते, चाहे जो हमारा फर्ज था हमने किया, हमने एक्स्ट्रा कुछ भी नहीं किया है। हमारा प्राइम टास्क है गाँव वालों को मदद करना, हमने किया है। Thank you.
Thank you sir.
Fire ব্রিগেডের গাফিলতি ছিল, এটা অস্বীকার করতে পারবে না। আমাদের সত্যিকারের সহযোগিতা বিএসএফ করছে, আমাদের কোম্পানি কমান্ডার, এখানে কিছু পাবলিক করছে।
ফোন করছি আটটা একচল্লিশ মিনিটে।
আচ্ছা,
ওরা ফায়ার ব্রিগেড আসলে নয়টা পনেরোতে, পনেরো থেকে ষোলো সতেরোতে। তার মাঝ তার মাঝখানে ডিউটি অফিসারকে ফোন করছি আটটা একান্নতে। ডিউটি ডিউটি অফিসার শুধু ফোন তুলে বলে হ্যালো হ্যালো হ্যালো। আর তারপরে বিএসএফ না থাকলে তো আজকে সারা চৌধুরী চলে যেত।
বিএসএফ এর তৎপরতা দেখলাম দারুণ ভাবে।
বিএসএফ না থাকলে একদম সম্পূর্ণ চলে যেত।
এখন এটা আমরা তো বলতে পারবো না,
যদি ইনকোয়ারি হয় তবে বলা বলা যাবে। এটা দিনের বেলা লাগা মানে কি সাধারণত শর্ট শর্ট সার্কিট থেকেই লাগা সম্ভব।
মানে প্রাথমিকভাবে শর্ট সার্কিটের অনুমান করা হচ্ছে। হ্যাঁ স্যার, বলছি যে এখানকার স্থানীয় বাসিন্দাদের প্রথম থেকেই একটা অভিযোগ যে তারা আটটা নাগাদ আপনাদেরকে কল করেছিল, কিন্তু আপনারা প্রায় দেড় ঘন্টা দেরিতে পৌঁছছেন।
শুনুন শুনুন আমার কথা শুনুন, ওনারা বলছে আটটার থেকে, আমার অকারেন্স আছে কটার সময় কল গেছে লেখা আছে, গাড়ি কটার সময় বেরোচ্ছে ওইটা দেখে আসবে।
আচ্ছা,
আমাদের রেজিস্টার আছে, ঠিক আছে, পাবলিক এটা বলবে।
যে মোটর খারাপ
আমাদের দুটো গাড়ি নিয়ে আসি, একটা গাড়ি দিয়ে কাজ হয়েছে, একটা পাম্প লাগিয়েছি, ব্যাস, এই দুটো দিয়ে কাজ হয়েছে।
না, যেটা বলছে ওরা স্থানীয়রা বলছেন যে একটা মোটর খারাপ, টেকনিক্যাল একটা প্রবলেম, সেটা কি কোনো চেক আপ আপনাদের ওই অফিসে?
আরে মেকানিক্যাল ডিস্টার্ব হতেই পারে, ডেইলি চেক আপ হয়, গাড়িটা চেক আপ না থাকলে আসলো কি করে?
আচ্ছা, তারপর একটা মিস্টেক, সেটাই। স্যার আপনার পরিচয়?
Station officer, Dinhata fire station.
পাশে হচ্ছে মুদিখানার দোকানের গোডাউন। আচ্ছা। ওই আগেকার দিনে তার ছোট ছোট তার, পাতলা ওই যে চিকন চিকন তার, ওগুলো দিয়ে সাদা লাইট জ্বালাইতো। ওনাদেরকে এর আগে বিশ বার ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আপনারাই তারগুলো ঠিক করেন, ওখান থেকে শর্ট সার্কিট হয়, ওখান থেকে আগুন লাগতে পারে। হ্যাঁ, পাশের গৌরাঙ্গ শাহ, গৌরাঙ্গ শাহ, নিতাই শাহ, ওদের গোডাউন থেকে আগুন লাগছে। ওরা
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনাদের পাশেই একটা রুম সম্পূর্ণভাবে পুড়ে শেষ হয়ে গেছে।
একটা রুম না, ওখানে তিনটা রুম ছিল সিরিয়াল, একটা কিচেন রুম ছিল, চারটা রুম ছিল, চারটা রুম ছিল।
আচ্ছা,
তারপরে ওখানে বড় একটা কাঠের এক লাখ টাকা দামের খাট ছিল, আমি বানাইছিলাম। ওই খাটের মধ্যে সোনার জিনিস, আমার মায়ের সোনার জিনিস, কাপড় চোপড় কিচ্ছু নাই। টাকা নগদ সত্তর হাজার টাকা ছিল, কালকে দিছে ওই টাকাটা।
তাতে সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম হতে পারে আপনাদের?
সব মিলে ক্ষয়ক্ষতি কি এখানে তো বাড়ি তো সব শেষ, কিচ্ছু নাই। আপনারা দেখেন, আমরা বানিয়ে কিছু বলবো না, আপনারা দেখেন কোনো কিচ্ছু নাই। একটা যে কাপড় পরবে সেই কাপড়টাও নাই। দেখেন আপনারা, আপনারা দেখে বলেন। ওদের ওদের ওখানে দেখেন, ওদের ওখানে মুদিখানার জিনিস কতদিন খালি নোংরা নিয়ে বাস করে। এই গৌরাঙ্গ সাহা নোংরা নিয়ে বাস করে, এক টাকা কোনোদিনও খরচা করে। আজকে এখানে আগুন লাগছে, পুরোটা গেছে আমাদের। ওদেরকে আমার আমার দাবি হলো ওরা যেন আমাদের পূরণ করে। আমাদের বাড়ির যা দাম আছে, জিনিসপত্রের যা দাম আছে, ওদেরকে নিয়ে আসেন। ও আমার, আমি এখনই ওনাদের ওখানে যাবো, আমি ছাড়বো না তো, আমি ছাড়বো না।
ওই আগুনকে?
আগুনটা লাগছে পাশের বাড়ির থেকে,
আচ্ছা, কখন আগুনটা লাগে?
মোটামুটি আটটার পরে।
সকাল। পাশের বাড়ি শুকলি সাহা, উনি
শুকলি সাহা মিন্না, শুকলি সাহা হচ্ছে ওর মেয়ে, মিনতি সাহা।
মেয়ে। যাই হোক, শুকলি সাহা যেটা অভিযোগ করলো যে আপনার গোডাউনে সেই পুরনো আমলের পাতলা ধরনের তার এবং লাল মানে পুরনো ধরনের বাল্ব, তা নিয়ে ওরা প্রতিনিয়ত আপনাকে সজাগ করেছিল যে এটার থেকে যখন তখন বিপদ হতে পারে, তারপরেও নাকি আপনি সেই ব্যাপারটাকে আমল দেননি। এবং তাদের যেটা অভিযোগ যে সেই তার থেকেই শর্ট সার্কিট হয়ে এই অগ্নিকাণ্ড ঘটতে পারে, এবং তাদের এমনটাও অভিযোগ যে আপনার রুমের ভেতরটা এতটাই নোংরা পরিস্থিতিতে ছিল এবং আবর্জনা ছিল যে যার কারণে এই অগ্নিকাণ্ড, এবং তাতে ওনাদের পুরোপুরিভাবে সব কিছুই ধ্বংস হয়ে গেছে। চার থেকে পাঁচ ভরি স্বর্ণালঙ্কার ছিল, সত্তর হাজার টাকা ক্যাশ ছিল এবং আসবাবপত্র, কাপড় চোপড় অনেক কিছু ছিল। সেটা টোটালটাই বলছে যে অভিযোগ আপনার বিরুদ্ধে, যে আপনার জন্য টোটালটা ধ্বংস। কি বলবেন এই বিষয়ে?
সম্পূর্ণ মিথ্যা কথা, সাজানো কথা। ওনাদের বাড়ির থেকে আগুনটা শুরু হয়েছে, ওই ওই টাইমে বিদ্যুৎ ছিল না।
অর্থাৎ শর্ট সার্কিট হওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ বিদ্যুৎ ছাড়া শর্ট সার্কিট হতে পারে না কখনো।
কারণ আপনি অভিযোগ টোটাল অস্বীকার করছেন যে এটা।
অস্বীকার।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় গৌরাঙ্গ সাহা।
যে গোডাউনটা আগুন লেগেছে আপনারই?
আমার।
আমার পানের সব চকলেট, চানাচুর, বিস্কুট যা ছিল সবই পুড়িয়ে ছাই হয়ে গেছে।
আর আগুন কখন লাগলো?
আগুন লাগছে ঠিক সাড়ে সাতটা পৌনে আটটার দিকে লাগছে।
সাড়ে সাতটা পৌনে আটটা। এরপরে আপনার এই এই পর্যন্ত আগুন ঢুকেছিল?
আগুনে দিয়ে ঢুকেছিল, পরে বিএসএফ আসা কি করছে,
আচ্ছা, মালপত্র কি পুড়ে গেছে নাকি না বাঁচানো গেছে?
মালপত্র পুড়ে গেছে, কিছু কিছু ফেলা দিয়েছে, কিছু এদিক ওদিক হয়ে গেছে।
আমরা কালকে ব্যবসা সমিতি থেকে আমরা একটা মিটিং কল করব বা আমাদের আলোচনা হয়ে গেছে সাহেবগঞ্জে যাতে আমাদের যে এটা ফায়ার ব্রিগেডের একটা প্রাথমিক কেন্দ্র হবার কথা ছিল সেটা যে অতি দ্রুত হয় সেই ব্যবস্থা আমরা অঞ্চল তরফ থেকে বা ব্যবসা সমিতির তরফ থেকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ জানাবো।
আচ্ছা, এই সাহেবগঞ্জ যদি ফায়ার ব্রিগেডের একটি ব্রাঞ্চ থাকতো তাহলে কি এই ঘটনা কিছুটা হলেও এড়ানো যেত?
এই ঘটনাটা কিছুটা বলতে না করে আমরা ওই বাড়িটা দুটা বাড়ি বাঁচাতে পারতাম। ফায়ার ব্রিগেডের দিনাটা হওয়াতে যথেষ্ট দূরত্ব দূরত্ব কাভার করতে গিয়ে ওদের মোটামুটি ঘন্টাখানেক লেগে গেছে। এই ঘন্টাখানেকে যথেষ্ট আমাদের দুটো বাড়ি নষ্ট হয়ে গেছে, যাদের কিচ্ছু নাই, তাদের আধার কার্ড, ভোটার কার্ড, কিছু পয়সা কড়ি, গয়নাগাটি এগুলো সব শেষ হয়ে গেছে, কোনো কাগজপত্র কিচ্ছু নেই এখন দুটো ফ্যামিলি।